সারাদিন পরে পাঁচটা আয়াতও শুদ্ধ করে বলতে পারবে না, পাঁচটা হাদিসও বলতে পারবে না। আরে কথা কন ঠিক না ঠিক? চুলের দিকে তাকাবেন তো নবীর সুন্নাত নাই, মোচের মধ্যে তাকাবেন তো নবীর আদর্শ নাই, মুখের মধ্যে তাকাবেন তো তার মধ্যে নবীর আদর্শ নাই, তার ঘরের দিকে তাকান তো আল্লাহ আল্লাহ রসুলের কোনো আদর্শ তার মধ্যে নেই, লেনদেনের মধ্যে আদর্শ নাই। ও ভাই, যে নিজে সারা শরীরের মধ্যে ইসলামকে খারেজ বাহির করে দিয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের বিধান থেকে সে মুক্ত হয়ে গেছে, সে কি করে আমার পীর হয়? ও তো শয়তানের পীর। কথা কন ঠিক না ঠিক? এদের সাথে সম্পৃক্ত হলে আর কিছু পান আর না পান, ঈমান হারা হবেন, এটার গ্যারান্টি দেওয়া যায়। অতএব সাবধান, পীরের কাছে গিয়ে এমন পীর ধরবেন না যার কাছে গেলে আপনার ঈমান আমল নষ্ট হয়ে যায়, আপনাকে জাহান্নামের অধিবাসী হতে হয়, এমন কোনো ব্যক্তির কাছে যাওয়া যাবে না। হ্যাঁ, এমন মানুষের কাছে যাবেন যাদের কাছে গেলে নিজের জীবনের ভুলগুলো ধরা পড়ে, নিজের ঈমানের মধ্যে যে ভেজাল আছে ওই ভেজালগুলো ধরা পড়ে রাডারের মতো, এবং সেগুলো থেকে নিজেকে পরিষ্কার নিষ্কলুষ করার সুযোগ পাওয়া যায়। নামাজের দিকে দিল আগায়, মসজিদের দিকে আগাতে মনে চায়, আল্লাহওয়ালাদেরকে ভালো লাগে, আল্লাহর বিধান ভালো লাগে, কোরআন ভালো লাগে, কোরআনের সাথে সম্পৃক্ত বস্তু ভালো লাগে, এক কথায় শরিয়াতের প্রত্যেকটা জিনিসই ভালো লাগে। আল্লাহ আল্লাহ রসুল যেটা নির্দেশ দিয়েছেন সেটাও ভালো লাগে, যেটা ছেড়ে দিতে বলেছেন এই ছেড়ে দেওয়ার মধ্যে মজা লাগে। এমন যদি কোনো ব্যক্তি পেয়ে যান, তার সাথে সম্পর্ক রাখবেন, লাভই লাভ, উপকারী উপকার, ফায়দাই ফায়দা। কথা বলে ঠিক না ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের অন্য এক আয়াতের মধ্যে বলেন, কুল, হে নবী আপনি বলুন, আতাবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররা ওয়ালা নাফআ, তোমরা কি এমন বস্তুগুলোর ইবাদত, বন্দেগী, উপাসনা, অর্চনা করো যেই বস্তুগুলো তোমাদেরকে উপকারও করতে পারে না, তোমাদেরকে ক্ষতিও করতে পারে না। যেই নির্জীব পদার্থগুলোকে মানুষ নিজের মাবুদ মনে করে, এটা আমার অমুক, এটা আমার তমুক, এটা আমার তমুক, এর কোনোটাই কি কোনো মূর্তি, কোনো দেবদেবী মানুষের উপকার বা ক্ষতি এর কোনোটা করতে পারে? কথাটা আল্লাহ বলেছেন, একটু জোরে বলেন, পারে? বলেন না। বলে তোমরা এমন বস্তুর ইবাদত করো কি আল্লাহকে ছেড়ে দিয়ে, যেই বস্তুগুলো তোমাদের ক্ষতিও করতে পারে না, তোমাদের উপকারও করতে পারে না। ভালো করে শোনো, আল্লাহু হুয়াস সামিউল আলিম, ওই আল্লাহ তিনি সর্বত শ্রোতা, সর্বত জ্ঞাত, সব তিনি জানেন। ওই আল্লাহ সব দেখেন, ওই আল্লাহ সব শোনেন। মানলে তো তাকেই মানা উচিত। আল্লাহকে ছেড়ে দিয়ে যে বস্তুগুলোকে তোমরা তোমাদের মাবুদ মনে করেছো, এর একটাও মাবুদ হওয়ার উপযুক্ত নয়।
কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অন্য আর এক জায়গায় বলেছে। বলার আগে একটা কথা বলি, আমি নিজেও দেখেছি, যেটা দেখেছি সেটা তো আমার স্পষ্ট মনে আছে, আপনারাও আপনাদের জীবনে ক্ষুদ্র জীবন বৃহৎ জীবনে এইরকম কিছু দৃশ্য দেখেছেন অথবা শুনেছেন। কিছু কিছু মুসলমান এমন আছে আল্লাহর কাছে চায় না, বরং এমন ব্যক্তির কাছে চায় বা বস্তুর কাছে চায় যারা দিতে পারে না, তাদের কাছে চাওয়াও জায়েজ নেই। কথা বলেন। এবার একটু খেয়াল করেন, যদি কোনো মানুষের ছেলে মেয়ে না হয়, এই ছেলে মেয়ের জন্য দোয়া কার কাছে করা উচিত? একটু মহব্বতের সাথে বলেন তো, কার কাছে চাওয়া উচিত? ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে? অথচ আমাদের মুসলমানেরা অনেকে আল্লাহর কাছে ছেলে না চেয়ে বাবার কাছে ছেলে চায়, আছে না নাই? মাজারে কবরে সাজদা দিয়ে, পীরের পায়ে সাজদা দিয়ে বলে, বাবা আপনার কাছে আসলে সব পাওয়া যায়। জোরে বলে নাউযুবিল্লাহ। অমুক এসেছিল, সে বলল আপনার কাছ থেকে চাওয়ার পরে আপনি তার একটা ছেলে দিছেন। জোরে বলে নাউযুবিল্লাহ। এজন্য আমারও দিলের মধ্যে একিন ঢুকছে, আপনিও ছেলে দিতে পারেন তো আমারও একটা দিয়ে দেন। যদি কোনো মুসলমান আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তু ছেলে দিতে পারে, এই একিন দিলের মধ্যে আনে, এবং যদি তার কাছে ওরকম ছেলে মেয়ে চায়, সাথে সাথে তার নামটা মুসলমানের দপ্তর থেকে খারেজ হয়ে যায়। এই কথাটুকু সামনে রেখে দেখুন, আমাদের দেশে এরকম অনেক লোক আছে না নাই, যারা কিছু একটা হইলেই মান্যত মানে মাজারে আছে। দুই একটা মাজারের নাম বলে আপনারা দেখুন, মিলায় নেন। আমাদের এই অঞ্চলের সবচেয়ে কাছের বড় একটা মাজার হলো বাগেরহাট খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার। কথা কিছু হইলেই গরু চাল ডাল মান্যত মানে কোথায়? জোরে বলেন, মাজারে। অথচ কোরআন হাদিস থেকে স্পষ্ট পাওয়া যায় মান্যত মানা জায়েজ আছে একমাত্র আল্লাহর নামে। জোরে বলেন কার নামে? আরো জোরে বলেন আল্লাহর নামে। তাও বৈধ জিনিসের জন্য, অবৈধ জিনিসের জন্য মান্যত মানাও হারাম। যদি কেউ মান্যত মানে আল্লাহ আজকে অমুকরে মারতাম, ওরে খুন করব, তুমি তৌফিক দিলে আজকে মাজারে দুইটা গরু চড়াবো, হে মান্যত মানা যাবে? মানুষ মারার মান্যত এটা হালাল না হারাম? কারণ এই কাজটা অবৈধ। কথা বলেন। হ্যাঁ, এমন মান্যত যদি কেউ মানে আল্লাহ আমার বাচ্চাটা এক সপ্তাহ ধরে অসুস্থ, হাসপাতালে ভর্তি, আপনি যদি তাকে কুদরতি শেফা দিয়ে দেন, আমি আপনার বান্দাদের মধ্যে এতিম গরিব অসহায় যারা আছে তাদেরকে একটা গরু জবা করে সেই গোশত রান্না করে অথবা কাঁচা গোশত তাদের মধ্যে বন্টন করে দেব। এই মান্যত জায়েজও আছে, এ মান্যত সুন্নাত তরিকায় হয়েছে। আল্লাহ যদি সুস্থ করে দেয়, ওই একটা গরু রান্না করে বা তাজা গোশত এতিম গরিব অসহায় যাকাত ফিতরা মান্যত যারা খেতে পারে তাদের মধ্যে দিয়ে দিতে হবে, এটা ওয়াজিব।
মান্যত হবে একমাত্র কার নামে? আরো জোরে বলেন কার নামে? অথচ বাংলাদেশে কোটি কোটি মোরগ মুরগি হাঁস গরু ছাগল মান্যত মানে মাজারে। কথা বলেন, কেউ যায় শাহলাল শাহজালাল রহমাতুল্লাহর মাজারে, কেউ শাহপরান রহমাতুল্লাহর মাজারে, কেউ যায় শাহজালাল রহমাতুল্লাহর মাজারে। বিভিন্ন মাজারে আমাদের দেশের মানুষ মান্যত মানে না, মানে না। দেখেন, মান্যত মানাটাকে আপনি স্বাভাবিক নিবেন না, এটা সিরিয়াসলি নেন। যারা মাজারে মান্যত মানলো তাদের দিলের মধ্যে এই একিন আগে ঢুকছে, ওই মাজারে যেই পীর শুয়ে আছেন তিনি আমার এই অসুবিধাকে দূর করতে পারেন, এই একিনটা আগে ঢুকছে, এরপরে সে মান্যত মেনেছে। কথা বলেন, তাহলে যেই ব্যক্তি মাজারে মান্যত মানলো বুঝবেন তার ইমানের মধ্যে আগের থেকে ভেজাল আছে। পরিষ্কার কথা, মাজারে কোনো মান্যত মানা যাবে না। মান্যত মানবো কার নামে? আরো জোরে বলেন কার নামে? আল্লাহ যদি আপনার সেই নেক ইচ্ছাটাকে পূরণ করেন তাহলে ওই মান্যত মানার বস্তুটা দিয়ে দিবেন গরিব অসহায় এতিম বিধবাদেরকে। কথা বলেন। এখন এখানে একটা কথা, গ্রামের মানুষ, শহরেরও কিছু মানুষ আছেন যারা মসজিদে মান্যত মানেন, তাই না? আসলে কি জানেন হযরত সাক্ষী, আমাদের এই যে যে মসজিদের মান্যতগুলো, এগুলো মূলত মান্যত না, এগুলো ভালো কাজের নিয়াত, দানের নিয়াত। কিসের নিয়াত? দানের নিয়াত। যেমন গ্রাম্য দেশে আগে ছিল, আমার মুরগিতে প্রথম যে ডিম পারবে এটা মসজিদে দেবো, এটা কিন্তু মান্যত না, বরং তার দিলের মধ্যে অগ্রিম আল্লাহ রাস্তায় আল্লাহর ঘরে ডিম দেওয়ার নিয়াত। কথা বলেন। ওরকম বলে যে আমার গাছে কদু ধরবে তো প্রথম কদুটা মসজিদে দেবো, আগে দিত তো এইগুলা, প্রথম সব জিনিস আল্লাহর ঘরে দিত। এটা মান্যত ছিল না ভাই, এটা ছিল কি নিয়াত। কারণ মান্যতের জন্য শর্ত হলো কোনো বস্তুর সাথে শর্ত যুক্ত করতে হয়, যদি এই হয় তো এই দেব, এই হলে এই, এই হলে এই, এই শর্তের সাথে যেটা হয় তার নাম কি বলেন? মান্যত। আমার কথা বুঝতে পেরেছেন? তাহলে মান্যত যদি মানেনি একান্ত, কার নামে মানবেন? কোন পীর ফকিরের নামে মান্যত মানা যাবে? কোন মাজারের নামে মান্যত মানা যাবে? সে পীর ফকির যত বড় জবরদস্ত আল্লাহওয়ালা হোক না কেন, সে বান্দা মরার পরে তার কোনো কিছু দেওয়ার ক্ষমতা কারোর জন্যই নাই। আল্লাহওয়ালা এক বুজুর্গের বয়ান থেকে আপনাদেরকে এক নুসখা শোনাই। আল্লাহ ছাড়া গয়রুল্লাহর কাছে চাওয়া যাবে কি যাবে না, এ একটা মস্ত বড় প্রশ্ন। আল্লাহ ছাড়া অন্য যারা আছে তাদের কাছে কিছু চাওয়া যাবে কি যাবে না, একটা প্রশ্ন। বলে হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া যাবে। সেক্ষেত্রে কিছু কথা মাথায় রাখবেন, যাবে যাবে কিভাবে যাবে আগে বলে দিই। বলে আল্লাহ ছাড়া গয়রুল্লাহর কাছে, বান্দার কাছে, বান্দির কাছে, ছাত্রর কাছে, ছাত্রীর কাছে, পীরের কাছে, মুরিদের কাছে, ইমামের কাছে, খতিবের কাছে, প্রতিবেশীর কাছে, নেতার কাছে, নেত্রীর কাছে, দলের কাছে, রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, মন্ত্রীর কাছে, সচিবের কাছে, ডিসির কাছে, এসপির কাছে চাওয়া যাবে ওই জিনিস যেই জিনিস দেওয়ার ক্ষমতা তাদের আছে। কথা পরিষ্কার?
যেই জিনিস দেওয়ার ক্ষমতা তাদের আছে। আপনি এমপির কাছে দরখাস্ত দিতে পারেন যে আমাদের অমুক রাস্তাটা ভেঙে গেছে, আপনি একটু এদিকে নেক নজর দিবেন, একটা বরাদ্দ দিয়ে রাস্তাটাকে ঠিক করে দিবেন। এই চাইলে এমপি কায়দা বায়দা করে সুন্দর মতো এই রাস্তাটা পাশ করায় নিতে পারেন। কথা কন ঠিক না? এটা আপনি চাইতে পারবেন। আমার কথা বুঝতে পেরেছেন? আপনার গাড়ি পথিমধ্যে তেল ফুরিয়ে গেছে, আপনি হাতের ইশারা দিয়ে একটা গাড়িওয়ালা হুন্ডাকে দাঁড় করালেন যে ভাই আপনার হুন্ডায় যদি অনেক তেল থাকে আমার একটু তেল দেন পাম্পে যাওয়ার মতো, নাকি পাম্পা অন্য পাম্পে যাওয়ার মতো একটু দেন, আপনি প্রয়োজনে কিছু টাকা নেন। এভাবে করে আপনি তাকে ইশারাতে দাঁড় করাতে পারেন, যেহেতু সে এই তেল দেওয়ার ক্ষমতা রাখে। কথা বুঝেছেন? এক নম্বরে ওই জিনিস চাওয়া যাবে যেইটা দেওয়ার ক্ষমতা বান্দার আছে, গয়রুল্লাহর আছে। এক। দুই নম্বর, কোনো না কোনো মাধ্যমে আপনার এই চাহিদাটা তার কাছে পৌঁছে যেতে হবে, হয়তো সরাসরি অথবা মাধ্যমে। যেমন আমি জোরে ডাকছিলাম, ওরে ভাই কে কোথায় আসো, আমারে ডাকাতে ধরছে, আমারে বাঁচাও। এই আওয়াজ পৌঁছে গেলে এই এলাকার যারা আছে তারা আমার সহযোগিতায় দৌড়ে আসবে। কথা বলেন। অথবা আমি ফোনে কোনো ব্যক্তিকে ফোন দিলাম বা ট্রিপল নাইনে ফোন করলাম, অমুক জায়গায় আমি অ্যাটাক হয়েছে, তাহলে এই আওয়াজটা তার কাছে ফোনের মাধ্যমে পৌঁছে গেল, অথবা একজন মানুষের মাধ্যমে চিঠির মাধ্যমে অন্যের কাছে আমার আহ্বানটা পৌঁছে গেল। তাহলে বুঝবেন আমি যেই বান্দার কাছে বৈধ কিছু চাবো যা সেই বান্দা দিতে পারে, আমার এই চাহিদাটা কোনো না কোনোভাবে তার কাছে পৌঁছে যেতে হবে। এখানে একটা পয়েন্ট আছে, যদি এমন হয় যে আমি এখান থেকে মনে করলাম যে গওহরডাঙ্গাতে আমার অমুক আছে, আমি যদি এখান থেকে শুধু চাই, ধ্যান করি, আমার এই চাহিদাটা একদম কলমের সাথে মিলা, তার মধ্যে কি ডাউনলোড হয়ে যাবে। কথা কন, এখান থেকে সেই চাহিদাটা তার দিলের মধ্যে পড়বে, সে ওইখান থেকে আমার বুঝবে যে আমার অমুকে এই বিপদে পড়ছে, আমি তাকে সাহায্য করি। এমন একিন করার মধ্যে শিরক আছে। কথা বলে ঠিক না? ঠিক না? আমাদের দেশের কিছু মানুষ বলে আমি পৃথিবীর যেই প্রান্তে থাকি না কেন ওখান থেকে বিপদে পড়লে আমি যদি আমার পীর সাহেবের ধ্যান করি, আমি যদি আমার পীর বাবাকে ওইখান থেকে ডাক দেই, সে দুনিয়ার যেখানে থাকে আমার ডাক শোনে। জোরে কন নাউজুবিল্লাহ। এর মধ্যে শিরক আছে না নাই? জোরে কন। পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে থাক না আমি ডাকি জবান দিয়ে জোর আওয়াজে, অর্থাৎ দিলের মধ্যে শুধু আমার ওই চাহিদাটা আনি, এটা একমাত্র জানার ক্ষমতা কার? জোরে বলেন আল্লাহ। দুই নম্বর কথা। তিন নম্বর কথা হলো, যেই ব্যক্তির কাছে আমি চাচ্ছি বৈধ চাহিদা, তাকে জীবিত থাকা লাগবে, মরে গেলে আর তার কাছে চাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? ঠিক না? আমি আমার মা যতদিন জীবিত ছিলেন আমার আব্বার কাছে মনে পড়ে না যে আমি কোনোদিন টাকা চেয়েছি। লেখাপড়ার আমলে আমার যা দরকার আমার মায়ের কাছে গিয়ে বলেছি, আমার ইস মাদ্রাসার ফি লাগবে, বোর্ডিংয়ের টাকা লাগবে, এই সেই আমাকে দেন, আব্বার কাছ থেকে চেয়ে। তো আমার মা সুন্দর মতো আব্বারকে বুঝিয়ে সমঝিয়ে আমাকে দিয়ে দিতেন। এখন মনে করেন আমার মা নাই, তিনি কবরে। এখন যদি আমি সেই সাবেক বহাল রাখি, কথা কন না। কবরের কাছে যে বলো, মা আব্বার একটু বলো না আমারে যেন এই সেই দেয়, এটা শিরিক। কথা কন ঠিক না? ঠিক না? মরে যাওয়ার পরে কোনো মানুষের, মরে যাওয়ার পরে কোনো মানুষের পৃথিবীতে যারা জীবিত থাকে তাদেরকে দেওয়ার কোনো ক্ষমতা তাদের থাকে না। কঠিন লাগবে কথাটা, তারপরে বলবো ইমানের স্বার্থে। এমনকি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহার আপনি আমি জিয়ারত করব, মহব্বতের সাথে দরুদ ও সালামের হাদিয়া পেশ করব। আমার ওইখানের ওই সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কানে শুনবেন। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার কাবীরা। কিন্তু আমি ওখানে গিয়েও বলতে পারবো না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশের মধ্যে সমস্যা আছি, আমার নামে মামলা পাঁচটা সিস্টেম করে দেন। কথা কন না। আমার দেশে ব্যবসা ভালো চলছে না, আপনি একটা সিস্টেম করে দেন। ও ভাই, এটাও চাওয়া যাবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এইটা না। এগুলোর ক্ষমতা কার হাতে একটু জোরে বলেন। তাহলে নবীর কাছে যদি চাওয়া না যায় তো দুনিয়ার এক পীর সে আমাকে আপনাকে মরার পরে কি করে ছেলে দিবে, কি করে মেয়ে দিবে? ছেলে মেয়ে দেওয়ার ক্ষমতা একমাত্র কার? ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ যাকে চান মেয়ে দেন, তো আল্লাহ যাকে দেন ছেলে দেন, আল্লাহ যাকে চান তাকে বদ্ধা রাখেন, যাকে চান ডবল দেন, যমজ সন্তান দেন। এই সবগুলোর ক্ষমতা কার হাতে? তাহলে বাংলাদেশে অসংখ্য মানুষ যে পীরের দরবারে গিয়ে, ভণ্ডের কাছে গিয়ে, মাজারে গিয়ে, বাবার কাছে গিয়ে ছেলে মেয়ে চাচ্ছে, তারপরও কি তার ইমান থাকবে? আমাদের দেশের কিছু মানুষের ইমান এত শক্ত, আল্লাহ জানে কোন আঠা দিয়ে লাগাইছে, এ জীবনেও ছুটে না। থানবী রহমাতুল্লাহের এক কথা মনে পড়ে গেল, তার মালফুজাতের মধ্যে আছে যে ইন্ডিয়ার মধ্যে, হিন্দুস্তানের মধ্যে এক মহিলা, সে আর এক মহিলাকে দেখলো যে প্রতিনিয়ত সে তাজা তাজা নতুন নতুন অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচ ওয়াক্ত কি করে বলে? তাজা তাজা নতুন নতুন অজু করে। তো ওই মহিলা তাকে বলে, বোন ব্যাপার কি, তুমি এত ঘন ঘন অজু করো কেন? বলে হ্যাঁ, আমার অজু ছুটে, অথবা এক ইবাদত করার পরে নতুন ইবাদত করার আগে তাজা অজু করা ভালো, উত্তম মুস্তাহাব, আমি তাই করি। হায় হায়, তোমার অজু এত পাতলা, আমি বিশ বছর আগে অজু করছি এখনো ছুটে নাই। কথা বিশ বছর আগে অজু করছে, এই অজু এখনো ছুটে নাই, আর তোমার প্রতিদিন বারবার অজু ছুটে, এত পাতলা অজু করো কেন? আমাদের দেশের মুসলমানের ইমান এত শক্ত, এ বাবার দরবারে মান্নত মানে তার কাছে ছেলে চায় মেয়ে চায়, এরপরে বলে তারা পাক্কা ইমানদার। নাউজুবিল্লাহ ভাই, এই ধোকার মধ্যে পড়বেন না, খবরদার। হ্যাঁ, আমরা ওলামায়ে কেরাম পীর বিরোধী নই, বরং এই পীর হক্কানি পীরের কাছে মানুষ যাক, এটা আমরারও বেশি করে দাওয়াত দেই। কথা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা তাদের সঙ্গী হয়ে যাও। ঈমানওয়ালা, আমলওয়ালা, আল্লাহ রসুলের পথে যারা চলেন তাদের সঙ্গী তোমরা হও। এই দাওয়াত আমরাই তো বেশি বেশি দেই, কিন্তু বাবা এভাবে না করে আপনি যদি তার কাছে সব চান যেগুলো আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে তো ঈমান থাকবে না। কথা বলেন ঠিক না? ঠিক না? তাহলে আজকের পর থেকে কোনো বাবার কাছে, কোনো জীবিত বাবা, মৃত বাবার কাছে ছেলে মেয়ে চাইব না। এগুলো প্রয়োজন হলে আমি চাবো কার কাছে? একটু জোরে বলেন কার কাছে? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আমার রব, আপনি আমাকে নেককার সন্তান দান করেন, এমন সন্তান দান করবেন, এমন স্ত্রী দান করবেন, এমন বিবি দান করবেন, এমন স্বামী দান করবেন যাদেরকে দেখলেই আমাদের চক্ষুটা শীতল এবং ঠান্ডা হয়ে যায়, এবং আমাদেরকে আপনি মুত্তাকিদের ইমাম হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। চাইতে হবে কার কাছে? একটু জোরে বলেন না, আল্লাহর কাছে। খবরদার, কোনো বাবার কাছে, কোনো ব্যক্তির কাছে ছেলে মেয়ে চাবেন না, তো চাইলে ইমান থাকবে না। আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। এখানে এই কথার উপরে আমি আপনাদের সামনে সূরা আনআমের একটি আয়াতের কিয়দাংশ তেলাওয়াত করি। আল্লাহ বলেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। আল্লাহ যদি কথার কথা তোমাকে কোনো অনিষ্টতা দিয়ে স্পর্শ করেন, আল্লাহ যদি তোমাকে কোনো বিপদে ফেলেন, এই বিপদ তোমার থেকে দূর করার ক্ষমতা কেউ রাখে না, একমাত্র আল্লাহ ছাড়া। কথা ঠিক না বেঠিক? আমি যদি বিপদে পড়ি, আমার বিপদ থেকে উদ্ধারের মালিক একমাত্র কে? কোন নেতা, কোন নেত্রী, কোন শাসক, কোন রাষ্ট্রপ্রধান, কোন দল আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। উদ্ধারের মালিক একমাত্র কে? আল্লাহ। আমি বিপদে পড়েছি তো উদ্ধারের জন্য কাকে চাইবো, কার কাছে দোয়া করব? প্রসিদ্ধ হাদিসের অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। উম্মত রে আমার, যদি তোমার কিছু চাওয়ার দরকার হয়, প্রার্থনার দরকার হয়, তো আল্লাহর কাছেই প্রার্থনা করো। সাহায্যের দরকার হয় তো আল্লাহর কাছেই সাহায্য ভিক্ষা চাও। এমনকি হাদিসের মধ্যে এসেছে, তোমার জুতার ফিতা ছিঁড়ে গেছে। কি ছিঁড়ে গেছে? জুতার ফিতা। এখন তো জুতায় ফিতা নাই, কি দিয়ে বুঝাই, সব তো ঢালাই জুতা। আমি খুঁজতেছি আপনাদের পায়ের দিকে তাকায়, ফিতেওয়ালা জুতা তো পাইলাম না। এই মামলি, তোমারে যা যা কিল্লা, তুমি আইসা আমারে বাঁচাইছো।
তোমার পায়ে এক জোড়া আছে, এই যে ছোট মামুনি, তোমার পায়ে যে ফিতা, এই ছোট্ট মামুনি আসছে, এর পায়ে এক জোড়া জুতা আছে, এই জুতার মধ্যে কি লাগানো? ফিতা লাগানো। এক যুগে আমরা সবাই রাটা বাটা রূপালি সোনালি এগুলো পরতাম না, কথা বলে না? তো ওগুলো ছিঁড়ে গেলে আমরা কি করতাম? ফিতা পাল্টাতাম। খুব একখান ভাব আসছে এখন। এক সময় তো ফিতাও কেনার তৌফিক হইতো না, পুরানা জুতা স্যান্ডেলের ওই বল্টু ছিঁড়া কাইটা আগুনের মোমবাতি হারিকেন কুফিতে নিয়ে একটা সাথে আর একটা লাগাইতেন, ওই জুতা দেখে পাবলিক হতো হিন্দুস্তান পাকিস্তান। কথা কন ঠিক না? ঠিক না? এক পায়ে এক এক কালারের জুতা, ফিতাও এক এক রকমের, তারপরে চলার যোগ্যতা থাকলেই হইল। কথা ঠিক না? নবীজি বলেন তোমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, তুমি রব্বে কারিমের কাছে দোয়া করে বলো, আল্লাহ আমার না জুতার ফিতা নাই, তুমি আমাকে এই ফিতার ব্যবস্থা করে দাও। মানুষ মনে করে যে পকেট ভরা টাকা থাকলে মনে হয় জুতা কেনা যায়, পকেট ভরা টাকা থাকলেই মনে হয় যে ভালো খাবার খাওয়া যায়। আমরা মাঝে মাঝে এই পরিস্থিতির শিকার হই। মাহফিল যখন একাধিক থাকে, পকেট ভরা টাকা আমার কাছে আছে, সফর সঙ্গীর কাছে আছে, আরে বাবা ড্রাইভারের কাছে আছে, রাস্তার চতুর্দিকে দুই পাশে অসংখ্য দোকানের পসরা বসানো, হরেক রকমের খাবার, দিল চায় একটু ব্রেক করে খাই। আল্লাহ বলে রাস্তার পাশ দিয়ে দেখবি কিন্তু খাইতে পারবি না, কারণ এই খাবারগুলো তো রিজিক আমি রাখি নাই। টাকা থাকলে যদি খাওয়া যায় তো আমি কেন না খেয়ে থাকি? কথা বলেন ঠিক না? ঠিক না? কত বড় বড় রোগী আছে দেশের মধ্যে যারা একটু তরল খাবার ছাড়া কোনো খাবার যেটা শক্ত এটা খাইতে পারে না। আছে না নাই বাজান জোরে বলেন? কোটিপতি, শিল্পপতি, আপনার আমার এই গোপালগঞ্জ শহরের সব বিল্ডিং বাড়ি ঘর একবার কিনতে পারে এমন ব্যক্তি মাসের পর মাস হয়ে গেছে একবার সে খাইতে পারে না। বাংলাদেশের এক সময় শ্রেষ্ঠ ধনী ছিল জহিরুল হক, আপনারা নাম শুনেছেন নিশ্চয়, কিশোরগঞ্জের ওই সাইডে তার বাড়ি। একবার তিনি অসুস্থ হয়ে পড়লেন, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ এর হাসপাতালে তাকে ভর্তি করা হলো। তিনি তখন এসে আল্লাহ যে রাজ্জাক, আল্লাহ যে সব, এই কথা তিনি একিন করে করে বলতেছেন, দেখো টাকা থাকলেই যে খাওয়া যায় এই কথা মিথ্যা, টাকা থাকলে যদি খাওয়া যায় তো আমি জহিরুল হক মাঝে মাঝে এমন অসুস্থ হয়ে পড়ি, একটা ভাত যদি আমি আমার কণ্ঠনালী খাদ্য নালীর ভিতর দিয়ে পেটের মধ্যে নেওয়ার কোনো চেষ্টা করি, এমন অসুস্থ হয়ে পড়ি, বাংলাদেশের কোনো হাসপাতাল আমার এই খাবারকে বের করতে পারে না, আমাকে শুধু এক ভাতকে বের করার জন্য মাউন্ট এলিজাবেথে যেতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। আমার একিন হয়ে গেছে, আল্লাহ খাওয়াইলে খাওয়া যায়, না খাইলে খাওয়া যায় না। টাকা থাকলেই সব হয় না, তৌফিক লাগে আল্লাহ থেকে। কথা বলেন ঠিক না? ঠিক না? তো নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিতা নাই তো আল্লাহর কাছে চাও, যা দরকার কার কাছে চাও? জোরে বলে না, আল্লাহর কাছে চাও। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষে দামি এক কথা বলেছেন, উম্মত শোনো নে, তোমাকে যদি আল্লাহ বিপদে না ফেলতে চান, ক্ষতির মুখোমুখি করতে না চান, পৃথিবীর সমস্ত উম্মত এক হয়েও যদি তোমার বিরুদ্ধে আচরণ করে যে তোমাকে বিপদের মধ্যে ফেলবে, ফেলতে পারবে না, অতটুকুই পারবে যতটুকু আল্লাহ চাইবে।
আবার ডেকে রাখো, সমস্ত মানুষ এক হয়ে এসে তোমাকে উপকার করবে, তোমাকে ফায়দা দিবে, তোমাকে লাভবান করবে, পারবে না অতটুকু পারবে আল্লাহ যেটা তোমার ভাগ্য লিপিতে লিখে রেখেছেন। কথা পরিষ্কার? তাহলে আমার যা দরকার কার কাছে চাইবো জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। গোলাম রে আমার, যখন তোমার সাহায্যের প্রয়োজন হয় তোমরা সাহায্য চাও দুই মাধ্যমে, এক হলো সলাতের মাধ্যমে আর এক হলো সবরের মাধ্যমে। আমাদের বাংলাদেশের মুসলমান সবরও করবে না, সলাতেও থাকবে না। কথা ডাক্তার, ফকির, কবিরাজ যত রকম আছে সব বেটে খাওয়া যখন শেষ, কিছুতে কিছু হয় না, তখন বলে আল্লাহ সব দেখাইছি, সবাই ফেল, তুমি ছাড়া আর কেউ পারবে না। এই কাজটা কিন্তু শেষের ছিল না, বরং এই কাজটা প্রথমের ছিল। কথা বলে যখনই আপনি কোনো বিপদের কথা শুনবেন, আপনার আপনজনের থেকে কেউ অসুস্থ যদি হয়, প্রথম আমল দুই রাকাত সালাতুল হাজাত পড়া। জোরে বলেন কি? দুই রাকাত সালাতুল হাজাত পড়ে রব্বে করিমের কাছে চোখের পানি ফেলে দিয়ে বলেন, আল্লাহ আমি গরিব, আমি অসহায়, এমন রোগ দিয়েছেন এর সুন্দর চিকিৎসা করার মতো অর্থ আমার হাতে নাই। আয় মালিক, আপনি কুদরতি শেফা দিলেই সুস্থ হবে, নতুবা হবে না। আপনি ছাড়া আমার চাওয়া পর আর কেউ নাই, মালজা মানজা আপনি ছাড়া কেউ নাই, আপনি সুস্থতা নিয়ামত দান করে দেন। সুন্দর মতো আল্লাহর কাছে আকুতি বিনতি করে চোখের পানি ফেলে দিয়ে যদি কান্নাকাটি করি, রোজার যদি আমি মান্নত মানি, দান ও সৎকা গরিব এতিমদের জন্য করি, সুন্নাত তরিকায় ট্রিটমেন্ট যদি ভালো করার চেষ্টা করি, আল্লাহ চাইলে আমাদের অসুস্থ রোগী সুস্থ হয়ে যাবে। কথা বলেন ঠিক না? ঠিক না? ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি যখন অসুস্থ হই ওই রব আল্লাহ আমাকে সুস্থ করে তোলেন। তাহলে আমি অসুস্থ হলে সুস্থ করবেন কে? তাহলে বিপদে আপদে ভালো মন্দ সমস্যা যত দুনিয়াতে আইবে এগুলো দূর করার জন্য দোয়া করব কার কাছে? জোরে বলেন। যদি আল্লাহ বাদ দিয়ে অন্যের কাছে করি বিপদ তো যাবে না, বরং বিপদ আরো বাড়বে, শেরের উপরে শোয়া শের। কথা ঠিক তো? তাহলে এক নম্বর আমি এতটুকু শেষ করে দিলাম। আমাদের সমাজের মধ্যে অসংখ্য মানুষ এমন আছে যারা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে অন্যকে শরীক করে। তাহলে যারা আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে শরীক করবে তার ঈমান থাকবে না, তার ঈমান ভেঙে যাবে। বলেন তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভঙ্গের অনেকগুলো কারণের একটা কারণ এটাও মন দিয়ে শুনবেন। যদি কোনো মুসলমান, যদি কোনো মুওয়াহিদ তাওহীদের মুয়াজ্জিন, তাওহীদের অনুসারী, তাওহীদের বিশ্বাসী ব্যক্তি কাফেরকে কাফের মনে না করে, মুশরিককে মুশরিক না মনে করে, অথবা তার মুশরিক হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করে, তাহলেও তার ঈমান ভেঙে যাবে।
এখন রাত না দিন? এখন যে সময়টা যাচ্ছে এটার নাম কি, রাত না দিন? এ কি সুন্দর করে বলছেন না? তাহলে রাতকে রাত বলা শিখছেন তো। আবার ফজর যখন হয়ে যাবে, সুবহে সাদকের উদয় যখন হয়ে যাবে, তখন কি রাত বলবেন না দিন বলবেন? অন্তত সূর্য উঠার পরে তো দিন বলবেন, কারণ আমরা তো বেনামাজি অধিকাংশ মুসলমান, আমাদের সূর্য উঠার পরে হলো দিন শুরু হয়। আর ইসলাম বলে না, সূর্য উঠারও আগে, কথা বলেন, সূর্য উঠারও আগে তুলু, যখন নাকি ফজর তুলু হয়, ফজর উদিত হয়, এই সুবহে সাদিক থেকেই সকাল শুরু। কথা বলেন ঠিক না? ঠিক না? তো সকাল হলে যেমন সকালকে সকাল বলি, সন্ধ্যা হলে সন্ধ্যাকে সন্ধ্যা বলি, দুপুর হলে দুপুরকে দুপুর বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, ওইরকম মুশরিককে মুশরিকই বলতে হবে। কথা বলেন ঠিক না? ঠিক না? কাফেরকে কাফেরই বলতে হবে, বেঈমানকে বেঈমানই বলতে হবে, মুনাফিককে মুনাফিকই বলতে হবে, কাদিয়ানিকে কাফের কাফেরই বলতে হবে। কথা বলেন ঠিক না? ঠিক না? নাস্তিককে নাস্তিকই বলতে হবে। আমি যদি আপনি যদি মনে করি না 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 রবীন্দ্রনাথ ঠাকুরের ইয়া বড় বড় দাড়ি, বিশাল দাড়ি, কথা কন কি চমৎকার দাড়ি, পাকা মুরব্বী মানুষ, ওনার মনে হয় একটু হইলেও ইমান ছিল, মনে হয় আল্লাহ ওনারে জান্নাতুল ফিরদৌসের এক কোনায় হইলেও জায়গা দিবে, ইমান শেষ। কথা বলেন না। মুশরিক মুশরিক, বেঈমান বেঈমানি। কোন মুশরিক বেঈমানকে মুশরিক না মনে করে সে সঠিক পথে আছে, সে জান্নাতি হবে, সে নাজাত পাবে, সে আল্লাহর পথে আছে, রসুলের তরিকা আছে, এই কথা যে মনে করবে তারও ইমান চলে যাবে, তার ইমান ভেঙে যাবে। অতএব যদি কেউ ইহুদিকে বেঈমান মনে না করে বলে যে আহলে কিতাব, কথা কেন, নাসারা খ্রিস্টানকে যদি খ্রিস্টান বেঈমান মনে না করে, যদি বলে তারা আহলে কিতাব মানে আসমানি কিতাবের অনুসারী, এখনো তারা সঠিক ধর্মের উপরে আছে, সমস্ত ওলামায়ে কেরাম সাক্ষী, ওই লোকটাও বেঈমান হয়ে যাবে। ঠিক ওই রকম ভাবে কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, जो না মানে অভি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। আরে কাদিয়ানিকে যা কাফের মনে করবে না, ও মুসলমানের বাচ্চা হইলো সেও কাফের হয়ে যাবে। স্পষ্ট ইমানের বহির প্রকাশ করতে হবে। আমরা মিল্লাতে ইব্রাহিমের লোক, কথা বলেন ঠিক না? ঠিক না? আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, আমাদের ইমান হবে পরিষ্কার, গ্রহণ করলে করো, না করলে না করো, কিন্তু নিজের ব্যাপারে কোনো অস্পষ্টতা রাখা যাবে না। আমি আমাকে পরিষ্কার করব যেন মানুষ আমাকে নিয়ে প্রতারিত না হয়, ধোকা না খায়। গোল আলু হবেন না, গোল আলুর কোনো দাম নাই। এই জন্য দেখবেন গোল আলুকে সবচেয়ে দামি গোশতের মধ্যে পাবলিকে খাটায়, আবার একদম গরিবানা মতে কিছু নাই, ভত্তা কইরাও খায়, যেখানে লাগে সেখানে লাগায়। আমি আর আপনি যদি ইমানের দাবিতে অবিচল না থাকি, আমাকে ওইরকম পাবলিক জুতা দিয়ে ফিটাবে, যেখানে সেখানে আমাকে ধিক্কার দিবে। আর ইমান যদি আমার মজবুত থাকে, আল্লাহ আপনি একা ইমানদার হলো আপনি পৃথিবীতে রাজত্ব করবেন, সারা পৃথিবী আপনাকে ভয় করবে।
ইমান যদি আপনার খাঁটি হয়, ইমান যদি আপনার খাঁটি হয়, তো দোস্ত মুশরিককে মুশরিকই মনে করতে হবে। কোনোভাবেই তাদের বেঈমান হওয়ার ক্ষেত্রে বিন্দু বিসর্গ সন্দেহ করা যাবে না। কথা বলেন। আল্লাহ বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয়ই মুশরিক যারা তারা হলো অপবিত্র। জোরে বলে, অপবিত্র মানে কোন দিক দিয়ে অপবিত্র? হাজার বারো যদি সে গোসল করে, মেশক আম্বার যদি শরীরে ছিটায়, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে নির্যাস যেটা বের হয় তা দিয়ে যদি গোসল করে, পারফিউম পৃথিবীর সবচেয়ে দামিটাও যদি ব্যবহার করে, বাহ্যিক যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক না কেন, আল্লাহ বলে তারপরে তারা অপবিত্র, কারণ তাদের দিল নাপাক। জোরে বলেন, তাদের কি নাপাক? দিল নাপাক। দিলের মধ্যে কুফুর, দিলের মধ্যে শিরিক, আল্লাহর নাফরমানি, রসুলের নাফরমানি, শরীয়তের বিরোধিতা, এর জন্য তাদের দিল নাপাক বলেছেন কে? একটু জোরে বলেন। তাহলে আল্লাহ যা বলছেন ওইটাই তো ফিল ফাইনাল, নাকি আমাদের আবার মত আছে? আল্লাহ বলার পরে আর কোনো মতামত চলবে না।